মাগুরা ড্রিম মাশরুম সেন্টারে তৈরি হচ্ছে টিএম মাদার। আর এই টিএম মাদারটি মূলত গম থেকে তৈরি করা হচ্ছে। আমরা এখানে গম থেকে এই যে টিএম মাদার করতেছি, টিএম মাদারে এখন তুলা লাগালাম, খুব চমৎকার একটি তুলা লাগালাম। আমরা এরকম প্রতিদিন প্রায় পাঁচশো করে টিএম মাদার তৈরি করতেছি মিল্কি মাশরুমে। সারা বছর আমরা এই টিএম মাদারটি তৈরি করব। গরমে মিল্কি, শীতে এইচকে এবং গরমের আরেকটি মাশরুম আছে এফএলও, তারপরে পিওর বা ডাব্লিউএস, এই মাশরুমগুলো সারা বছরই করা যায়। তো আমরা প্রত্যেকটা ভ্যারাইটি স্টাডি করতেছি এবং ড্রিম মাশরুম সেন্টার টার্গেট নিয়েছে বাংলাদেশের চাহিদা যে পরিমাণ মাশরুমের আছে সেই পরিমাণ মাশরুম সরবরাহ করার জন্য সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো এখানে দেখতেছেন গম দিয়ে মাদার, আমার দৃষ্টিতে দেখা সবথেকে বেস্ট মাদার হচ্ছে গমের। তারপরে যদি আমরা দ্বিতীয় বলি তাহলে ধানের, যদি তৃতীয় বলি তাহলে কাঠের গুঁড়ার। তো সব থেকে বেস্ট হচ্ছে গমের। গমের নিউট্রিশন বেশি এবং গমের মাদারের মাইসিলিয়ামটা খুব ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন যারা মাদার কিনে বীজ বানান তারা গমের মাদার কেনার জন্য। এটা টিএম মাদার, এখানে সরাসরি হাতের কোনো স্পর্শ নাই এবং এটি ইনিকুলেশন করা হয় লিকুইড কালচার এবং খুব স্ট্যান্ডার্ড মানের একটি মাদার হবে দুইশো গ্রামে, একটি দিয়ে দুইটি সিলিন্ডার তৈরি করা যায়।